ভাগে না দিয়ে কি কে দেওয়া একা কি দেওয়া এক্ষেত্রে কারোর কোন দ্বিমত ভাগে কুরবানি একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই সাত জনের কথা আছে যারা পরিবারের মালিক বা বেঁচে আছে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায় ইনকাম করে এর নাম পরিবার কুরবানিতে এসে এক হয়ে যাবে এটা অহেতুক কথা একটা বলতে পারে বাপ আমরা সবাই আপনাকে টাকা দিছি। আপনি কুরবানি করেন কুরবানি আপনার হলো আমরা গোস্ত খাবো করেন কোনো সমস্যা নেই কিন্তু কুরবানি তো নেকির কাজ বাপের জন্য একটা দিন আপনি একটা দিন আপনার বড় ভাই একটা দিবে ছোট ভাই একটা দিবে চার পাঁচটা গরু জবাই হবে এলাকার লোক খাবে ভাগে আসছেন কেন কার টাকা হাল না হারাম আবার ফতো আর কোনো শেষ নাই প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি এটাই সুন্নাত কুরবানি দাও গুরুত্বপূর্ণ সুন্নাত কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই আকিকা হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ কোন উলামায়ে কেরাম বলছেন ভাগে কুরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর উট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন উলামায়ে কেরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যা কোলা আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত লামাইকরামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঁট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আলেসালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলাহ সালাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আল্লাহ সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সবসময়ের জন্য প্রযোজ্য হয় যদি করণ এবং সুন্নার কোন বয়না দ্বারা অ্যানুমেল এসুল ইসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোন নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা এক্রামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা আক্রমের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকি দেওয়া কেন দেখাইয়া বলা হয় এর উত্তর হচ্ছে যে দিনের প্রথম প্রহরকে আরবিতে দোহা বলা হয় অর্থাৎ দিনের প্রথম সময়টাকে আরবিতে বলা হয় দোহা আর যেহেতু কুরবানির পশু দোহার ওয়াক্তে ওই সময়টায় জবাই করা হয় সেই জন্য এটাকে বলা হয় উদহইয়া অর্থাৎ কুরবানি যেহেতু দোহার ওয়াক্তে কুরবানি করা হয় তাই এটাকে বলা হয় কুরবানি বা উদহয়া আমরা এটা জানতে পারলাম এবার আমাদের প্রশ্ন হতে পারে কুরবানির প্রচলন কিভাবে শুরু হয় আমরা জানি আদম আলিহী ইসালামের সময় থেকেই কোরবানির প্রচলন এসেছে তখন একটু কোরবানির কবুলিয়াতেরটা ভিন্ন ছিল যে যারটা কবুল হতো আগুন এসে তারটা জ্বালিয়ে নিত আর যারটা কবুল হতো না তারটা ওইভাবেই পড়ে থাকতো তবে আমাদের যেই সন্ন্যাস যার সন্ন্যাসকে আমরা ফলো করি সব নবী রসুলদের সময়ই কোরবানি ছিল আদম আলিহি থেকে শুরু করে কিন্তু প্রিয়নবী ইব্রাহিম আলীহিসালামের কলিজার টুকরা শিশুপুত্র ইসমাইল আলিহিসালাম যখন সবেমাত্র চলাফেরার বয়সে উপনীত হয় আল্লাহ তালা এই দুজনকে অর্থাৎ পিতা এবং পুত্রকে এক কঠিন পরীক্ষায় ফেলেন যে আসলে তারা আল্লা সোবাহতালার কত নৈকট্য লাভ করতে পারে এই পরীক্ষায় স্বপ্নযোগে ইব্রাহিম আলি ইসালাম দেখলেন তার শিশুপুত্র ইসমাইল আলি ইসালামকে আল্লাহর নির্দেশে স্বপ্নে জবাই দিচ্ছেন আমরা জানি যে নবীরা যেইটার স্বপ্নে দেখে ওইটা হলো ওহি অর্থাৎ স্বপ্নেও ওটা ওহি এই জন্য তিনি স্বপ্নে ইসমাইল আলি ইসলামকে দিতে দেখলেন পিতা পুত্রের কাছে এসে বলল যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করেছি আল্লাহর হুকুমে এবার তুমি বলো আমি কি করব এই ঘটনাকে পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা সাফফাতের ১০২ নম্বর আয়াত নাজিল করেন ফালাম্মা বালগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফাংদুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইংলাহ মিনা সাবির আল্লাহ তালা বলছেন সেই ছেলে যখন ইসমাইল আলহ ইসালাম পিতার সাথে দোরজোপ করার বয়স পর্যন্ত পছল তখন একদিন ইব্রাহিম তার পুত্রকে বললেন হে প্রিয় বচ্ছ আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার করণীয় কি তুমি বলো তোমার অভিমত কি তখন ছেলে বললেন আব্বা আমাকে আপনার স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেই হুকুম দেওয়া হয়েছে আপনার স্বপ্নে আমাকে যা দেখেছেন আপনি তাই করুন তা বাস্তবায়ন করুন ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন দেখেছেন কেমন বাবা স্বপ্নে দেখলেন যে কুরবানি করছেন ছেলেকে আর ছেলের কাছে যখন প্রশ্ন করলেন আমি এটা দেখেছি তো তোমার কি করণীয় তখন ছেলে তো বলতে পারতেন যে আমাকে জবে করবেন এটা কেমন হয় কিন্তু সেলে তো সাধারণ মানুষ নয় তিনিও আল্লাহর নবী পয়গম্বর এই জন্য তিনি বললেন যে হে আমার পিতা আপনি আমাকে স্বপ্নে যা দেখেছেন তার মানে আপনি কুরবানি করতে দেখেছেন অতএব আমাকে বাস্তবেই আপনি কুরবানি করেন আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন যারা ধৈর্য ধরেছে তাদের অন্তর্ভুক্ত পাবেন এই কাহিনী থেকেই আমরা এই আয়াত থেকেই আমরা কোরবানির গুরুত্ব বুঝতে পারি সন্তান শুয়ে পড়ল আর পিতা গলায় সুরি চালিয়ে দিলেন নবীর পুত্র নবী এ পুত্রের অভূতপূর্ব আনুগত্য দেখে পরম করুণাময় আল্লাহ তালা ইসমাইল ইসলামের বদলে একটি দুম্বা জবাই করে দিলেন বেঁচে গেলেন ইসমাইল আলহ ইসালাম ইমানের অগ্নি পরীক্ষায় পাশ করে গেলেন পিতা পুত্র দুজনেই এই ঘটনা অবিস্মরণীয় এক ইতিহাস হয়ে রইল কেয়ামত পর্যন্ত এরই আলোকে আমাদের কুরবানি তবে তাদের কুরবানির সাথে আমাদের পার্থক্য এতটুকু ইব্রাহিম পয়গাম্বার সুরি চালিয়েছিলেন নিজ সন্তানের গলায় আর আমরা সুরি চালাই পশুর গলায় এই হলো আমাদের কুরবানির একটা সংক্ষিপ্ত ইতিহাস এবার প্রশ্ন হলো কুরবানির হুকুমটা কি আমরা জানি যে কুরবানির হুকুমটা দুই ভাগে বিভক্ত হয়েছে এক শ্রেণীর লোকেরা বলছে যে কুরবানি করাটা ওয়াজিব তারা দলিল হিসেবে সুরা কাউসারের আয়াতটা নিয়েছেন যে আপনি আপনার প্রভুর জন্য করুন এবং কোরবানি করুন এবং হাদিস আর একটা রসল্লা বলেছেন যে যেই ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করে নাই সে যেন আমাদের ঈদগাহে মুসল্লায় না আসে এই দুইটা বর্ণনা আরও অনেক বর্ণনা আছে এইগুলোর পরিপ্রেক্ষিতে ইমাম আবু হানিফা সহ একদল বিশেষজ্ঞ আলেম বলছেন যে কুরবানি দেওয়াটা ওয়াজিব যেহেতু কোরবানির দিন ঈদুল আজহার সলাত আদাই যেমন ওয়াজিব তেমনি কোরবানি দেওয়াটাও ওয়াজিবান আলেম এই মত অবলম্বন করেছেন আবার আরক আলেমরা বলছেন যে না কোরবানি দেওয়াটা হচ্ছে সুন্নাতে মোয়াক্কাদা তারা বলছেন যেহেতু আবু বকর সিদ্দিক রদি আল্লাহানহু উমার ইবনুল খতাব রদি আল্লাহানহু সামর্থ্য থাকার পরেও তারা কোরবানি দেন নাই সেরে দিয়েছেন তাতে বোঝা যায় যে কোরবানি দেওয়া সন্নাতে মোয়াক্কাদা যদি কেউ না আদায় করে তাহলে সে মারাত্মক গুণার অন্তর্ভুক্ত হবে না তবে জমহুর বিদ্যান এই দিকেই মত দিয়েছেন তবে আমি যেইটা কোরআন সন্না গবেষণা করে বেশি প্রসিদ্ধ আমার কাছে মনে হয় সেটা মনে হয় যে কোরবানি দেওয়াটা ওয়াজিব এটাই ইমাম আবু হানিফা রহিমা গ্রহণ করেছেন তবে এই দুই দলকেই আমরা সমর্থন করি প্রশংসা করি কারণ দুজনের পক্ষেই যথেষ্ট দলিল আছে যারা ওয়াজিব বলেছেন তাদেরও দলিল আছে যারা সোননাতে মোয়াক্কাদা বলেছেন তাদেরও দলিল আছে এখানে ইক্তিলাভ করার দরকার নেই এবার আসি কোরবানির ফজিলত আমরা যারা কোরবানি করব। আমাদের জন্য কি ফজিলত থাকতে পারে কোরবানির অনেক ফজিলত আছে এক নম্বর হচ্ছে তাকোয়া অর্জন করা কারণ আল্লাহ সবাহনতলা বলছেন যে কোরবানির পশুর গোস্ত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না অর্থাৎ তোমরা যেই পশুটা কোরবানি করেছ এই রক্তটা আল্লাহর কাছে যায় না এর গস্তটা আল্লাহর কাছে চাই না কোথায় থাকে রক্তটা মাটিতেই থাকে আর গোস্তটা তোমরা খেয়ে ফেলো আল্লাহর কাছে যা যায় তা হচ্ছে তোমাদের তাকোয়া সরায়ে হাজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তোমাদের অন্তর দেখেন তোমাদের কলিজা দেখেন তোমাদের তাকোয়া দেখেন কারণ রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াংযুরু ইলা সুয়ারিকুম ওয়া মাআলিকুম ওয়ালাকিন ইয়াংযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম যেটা মিশকাতের 5314 নম্বর হাদিস রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে তোমাদের তোমাদের চেহারা আকৃতি তোমাদের সৌন্দর্য এবং তোমাদের ধন আল্লাহর কাছে যায় না তার মানে তোমাদের যে আকৃতি আছে তোমাদের যে একটা সুরত আছে চেহারা আছে তোমরা সুন্দর ফরসা নাকি তোমরা কালো তোমরা লম্বা নাকি তোমরা বেটে এইটা আল্লাহর কাছে পৌঁছে না এবং তোমাদের সম্পত্তি কত আছে তোমরা ধনী নাকি গরিব এটাও আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় দুইটা জিনিস তোমাদের আমল এবং তোমাদের অন্তর অর্থাৎ আল্লাহ তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের আমল দেখেন তোমাদের আমলটা সোনা পদ্ধতি কিনা তা আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিনা এইটা আল্লাহ দেখেন এবং তোমাদের কাল অন্তরের তাকোয়া একনিষ্ঠতা আল্লাহ সুবাহনতালা দেখেন তার মানে কোরবানি করার মাধ্যমে একটা ফজিলত হচ্ছে তাকোয়া অর্জন করা যায় এবং কোরবানি হচ্ছে আল্লাহর একটা নিদর্শন তিনি বলেছেন কুরবানির আমি তোমাদের জন্য আল্লাহ তালার নিদর্শন হিসেবে সৃষ্টি করেছি এতে তোমাদের জন্য রয়েছে প্রভূত অনেক কল্যাণ রয়েছে সুরা হাজের সাঁত্রিশ নম্বর আয়াতে এ কথা বলেছেন তার মানে কুরবানি আল্লাহর একটা নিদর্শন তারপরে কোরবানি করার মাধ্যমে আল্লাহ তালার জিকির বাস্তবায়িত হয় যেটা আল্লাহ তালা সোর হাজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির বিধান অবধারিত করে দিয়েছি যাতে করে চতুষ্পদ জন্তু দিয়ে তাদের জন্য প্রদত্ত রিজিক পেয়ে তারা যেন আল্লাহর জিকির করে আল্লাহকে যেন স্মরণ করে অর্থাৎ আল্লাহকে স্মরণ করে বান্দারা যেন তাদের রবের শকর আদায় করে এই জন্য আমি প্রত্যেক নবীদের উম্মতের প্রত্যেক উম্মতের জন্যই কোরবানের বিধিবিধান সাব্যস্ত করেছি সরা হাজের চৌত্রিশ নম্বর আয়াত এর দ্বারা বোঝা যায় যে কোরবানির মাধ্যমে আল্লা তালাকে স্মরণ করা হয় আল্লাহ তালার জিকির করা হয় এবং কোরবানির ফজিলত সম্পর্কে দুইটা হাদিস আছে একটা হাদিস হচ্ছে যে কুরবানির পশুর রক্ত প্রবাহ প্রিয় কাজ আমরা এই হাদিস থেকে এই মাসালাটা নিতে পারতাম কিন্তু নিতে পারছি না যেহেতু হাদিসটা জয়ীব তবে এই হাদিসটা নিয়ে আছে আসে এক্সরানির আলেমরা বলছেন যে হাদিসটা হাসান গ্রহণযোগ্য কিন্তু আলবানি রহিমাহুল্লাহ বলে দিয়েছে যে হাদিসটা গ্রহণযোগ্য নয় হাদিসটা হলো দুর্বল হাদিসটা কি ঈদুল আজাহার দিন কোরবানির পশুর রক্ত প্রবাহের চেয়ে আল্লাহর কাছে অধিকতর প্রিয় আর কিছু নাই নিশ্চয়ই কেয়ামতের দিন তিনি এর শিং খোর চুল এসব নেকিতে পরিণত করবেন তাছাড়া এই পশুর রক্ত জমিনে পতিত হওয়ার আগেই তাল্লার কাছে পৌঁছে যায় অতএব তোমরা খুশি মনে কোরবানি দাও এই হাদিসটা যদি সহি হতো তাহলে আমরা অনেক বিষয় এখান থেকে নিতে পারতাম কিন্তু হাদিসটা যেহেতু দুর্বল তাই আমরা এখান থেকে কিছু নিচ্ছি না শুধুমাত্র জানাবার জন্য বললাম আরেকটা ফজিলতের হাদিস আছে যে কুরবানীর জন্তুর প্রতিটি চুল পশমের বিনিময়ে নেকি রয়েছে এই হাদিসটাও সহী নয় এই হাদিসটাও দুর্বল কেউ কেউ হাদিসটাকে হাসান বলেছেন কিন্তু মূলত হাদিসটা দুর্বল হাদিসটা কি আমি একদিন রসূস সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞেস করলাম সাহাবী জায়েদ ইবন আরকাম রদি আল্লাহ আনহু তিনি বলছেন যে আমি একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রসুল কিসের জন্যে এই কুরবানি তিনি উত্তর দিলেন এটা তোমাদের পিতা ইব্রাহিম আলী ইসাল্লামের সুন্নাত তারা বলল এতে আমাদের জন্য কল্যাণের কি আছে উত্তরে রসুদ সাল্লাই সাল্লাম বললেন এর প্রতিটি চুলের বিনিময়ে নেকি রয়েছে আবার জিজ্ঞেস করা হলো পশমের জন্যও কি বিনিময়ে রয়েছে জবাবে আবার রসদ সাল্লা সাল্লাম বললেন তো প্রতিটি পশমের বিনিময়েও নেকি রয়েছে চুলের বিনিময়েও পশমের বিনিময়ে তার মানে গ্যাবির চুলের বিনিময়ে এবং দোম্মার পর দুমবার পশমের বিনিময়েও নেকি রয়েছে কিন্তু হাদিসটা যেহেতু দুর্বল তাই আমরা এটাকে গ্রহণ করছি না এবং কোরবানির আরেকটা ফজিলত হচ্ছে সাদাকার চেয়ে কোরবানির স্বভাব অনেক বেশি এখান থেকে মাসালা আসতে পারে যে কেউ যদি বলে যে সাদাকা আমরা যদি কোরবানি করার পরিবর্তে যদি সাদাকা করে দেই কাউকে দান করে দিলাম তাহলে কি নেকি হবে বেশি না যেমন বন্দার্থদের যারা বন্দি আছে তাদেরকে দান করলাম অভাবীদের দান করলাম কোরবানি দেওয়ার পরিবর্তে তাহলে স্বভাব বেশি হবে না কেননা কোরবানির ভিতরেই দান করার চাইতে স্বভাব বেশি রয়েছে ইমাম তাইমিয়া রহিমা হল্লাও এই মত দিয়েছেন যে কোরবানীর পশুর মূল্যের সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান খয়রাতের চেয়ে ওই পশুটি কোরবানি করলে এর অনেক বেশি হবে তিনি আরও বলেছেন যে কোরবানির স্বয়াব নির্ভর করে ওই পশুর মূল্যের উপর অর্থাৎ যেই পশুর মূল্য যত বেশি হবে ওই কোরবানির স্বয়াব তত বেশি হবে তাছাড়া কোরবানির আরও কিছু হেকমত আছে কী কী আসে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় ইব্রাহিম আলী ইসলামের সুন্নাত পালন করা হয় ঈদের দিন গোস্ত খাওয়া যায় এবং আনন্দ ফুর্তি করা যায় এবার প্রশ্ন হলো যে যারা কুরবানি করে না তাদের কি হবে তাদের ক্ষেত্রে কি হবে সাবি আবু হরেরা থেকে বর্ণিত রসুল সাল্লাহ বলেছেন যে মাংকান আলাহু সাহাতুন ওয়ালাম ইউদাহি মুসল্লা না যেই ব্যক্তি কুরবানির পশু ক্রয় করার কিনার মতো আর্থিক সচ্ছলতা অর্জন করলো তার মানে তার আর্থিক সচ্ছলতা আছে কিন্তু কুরবানি দিল না সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস এটা হাদিসটি হাসান তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় যে যারা সক্ষমতা থাকার পরও কোপ কোরবানি না করার কারণে আমাদের পিয়ানবীর সাল্লাম তাকে ঈদগাহে আসতে নিষেধ করলেন এটা কত বড় একটা হুশিয়ার কোরবানি না করার পাপ তাহলে কত মারাত্মক এই হাদিস থেকে দলিল নেওয়া যায় যে কোরবানি করাটা বাধ্যতামূলক ওয়াজিব আমরা এটাই করছি এরপরে আরেকটি পয়েন্টের মশালা যে যাদের উপর কোরবানি ওয়াজিব কোরবানি করাটা ওয়াজিব কাদের উপরে কারা কোরবানি করবে কাদের উপরে ওয়াজিব করা হয়েছে কোরবানি কার উপরে ওয়াজিব এরা কারা এবং আবু হানিফা রহিমাহলার মতে যে ঈদের দিন জাকাতের নিসাব পরিমাণ সম্পদ থাকলেই কুরবানি ওয়াজিব হয়ে যাবে নিসাব হলো সাড়ে সাত ভরি অর্থাৎ পুঁষাআশি গ্রাম স্বর্ণ বা সাড়ে বাউান্ন তোলা অর্থাৎ পাঁচশো পঁচানব্বই গ্রাম রৌপ্য বা এর সমপরিমাণ পরিমাণ নগদ অর্থ শুধু ঈদের দিন হাতে থাকলেই কুরবানি দিতে হবে এটা হচ্ছে ইমাম আবহানি মত কিন্তু অধিকাংশ আলেমের মতে যে ঈদের দিন যার হাতে কুরবানি যে যে দেওয়ার মতো কোনো একটা পশু কেনার অর্থ থাকবে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে বলেছেন যে ব্যক্তি কুরবানি করার মতো সচ্ছলতা অর্জন করলো অথচ কুরবানি দিল না যেন আমাদের ঈদগাহে না আসে এই হাদিস দ্বারা ইবন মাজা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস দ্বারা বোঝা যায় ঈদের দিন কুরবানির দিন অর্থাৎ আপনার দশ তারিখে এর আগে আপনার হাতে টাকা ছিল না কিন্তু দশ তারিখে আপনার ওই দিনের খাওয়া বাদ রেখে আপনার অতিরিক্ত টাকা আছে ওই টাকা দিয়ে আপনি কুরবানি করতে পারবেন একটা বকরি কিনতে পারবেন সাগে কিনতে পারবেন ছাগল কিনতে পারবেন দুম্বা কিনতে পারবেন অথবা ভেড়া কিনতে পারবেন এই পরিমাণ টাকা আপনার আছে তাহলে ওই টাকা দিয়ে আপনাকে কোরবানি দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে আপনি ওই টাকা দিয়ে কোরবানি আদায় করবেন কিনবেন এটাই হচ্ছে অধিকাংশ আলেমদের মবিমত এবং এই মতেই বিদ্যানরা ঝুঁকেছেন আল্লাহ সামান আমাদের কুরবানি করার তৌফিক দান করুন কোরবানি কি প্রতি বছরই করতে হবে হ্যাঁ কোরবানি ওয়াজিব হলে প্রতি বছরই কোরবানি করা আবশ্যক এখানেও দুইটা মত আছে একটা হাদিস দুর্বল হাদিস এসেছে যে নবী করিম সাল্লাম দশ বছর মদিনাতে ছিলেন সেখানে তিনি প্রতি বছরই কোরবানি করেছেন এই হাদিসটা দই তাই আমরা এই হাদিসটা নিচ্ছি না কিন্তু আরেকটা হাদিস যদি আমরা দেখি রাসুল সাল্লাহ আলাই বলেছেন ইয়া আই নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদ হে মানব হে মানব জাতি প্রত্যেক পরিবারের দায়িত্ব হলো প্রতি বছর কুরবানি দেওয়া ইবন মাজা তিন হাজার একশো পঁচিশ নম্বর হাদিস হাদিসটা সহি তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায় যেহেতু আল্লাহ রসুল সাল্লাম বলছেন প্রতি বছর কুরবানি দেওয়া দায়িত্ব তার মানে আমরা বুঝতে পারলাম যে যাদের কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে যোগ্যতা আছে তারা প্রতি বছর কুরবানি দেবে কিন্তু কেউ যদি কুরবানি না করে যেমন কুরবানি করলো না তা তাহলে ওই যারা সুন্নতে মোয়াক্কাদা বলেছেন যে আবু বকর সে দিগ্রাদি আল্লাহনু মাঝে মধ্যে কুরবানি করতেন না ওমার ইবনুল খাতাবরাদি আল্লাহন কুরবানি করতেন না তাহলে তাদের অভিমতে তার অনেক মারাত্মক গোনা হবে না কিন্তু আমরা এটাকেই নিরাপদ মনে করছি যে যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে এবার আরেকটি প্রশ্ন হল কোন কোন শর্ত পূরণ হলে ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব হয় অর্থাৎ একটা ব্যক্তির কি কি শর্ত লাগবে এক নম্বর শর্ত হলো মুসলিম হওয়া অর্থাৎ কারণ অমুসলিম থাকা অবস্থায় কোরবানি ওয়াজিব নয় অর্থাৎ ইমান আনা সারা কোনো ইবাদাত কবুল হয় না আর ইমান না আনলে আখেরাতে জবাবদিহি করতে হবে যার ইমানই নাই তার কোরবানি করে কী লাভ কারণ তার তো ইমানই নাই এই জন্য প্রথম শর্ত হচ্ছে তাকে মুসলিম হওয়া মুমিন হওয়া ইমানদার হওয়া দ্বিতীয় শর্ত হচ্ছে স্বাধীন হওয়া কোনো কৃতদাস বা কৃতদাসীর উপরে কোরবানি আবশ্যক নয় তৃতীয় নম্বর হচ্ছে মুকিম হওয়া অর্থাৎ তাকে নিজ বাসস্থানে নিজ বসবাসরত স্থানে থাকতে হবে সফররত অবস্থায় কোরবানি ওয়াজিব নয় তবে এটা হানাফিদের অভিমত আবার কেউ বলেছে যে সফরে গেলেও কোরবানি করতে পারবে অর্থাৎ সফরে যদি কেউ থাকে তাহলে কোরবানি করা বৈধতা রয়েছে কিন্তু তার জন্য ওয়াজিব নয় বাধ্যতামূলক নয় তাকে করতে হবে এমনটি নয় আবার প্রশ্ন হচ্ছে নিসাব পরিমাণ মালের অধিকারী বা সচ্ছল হওয়া বলতে কি বোঝায় অর্থাৎ ফকির মিসকিনের উপর কোরবানি বাধ্যতামূলক নয় যারা ফকির মিসকিন তাদের জন্য বাধ্যতামূলক নয় আর যারা নিসাব পরিমাণ সম্পদের শর্ত পূরণ হয়েছে তাদের নিকটে তা যদি এক বছর সময় হাতে থাকাও জরুরি নয় যে এক বছর থাকতে হবে জাকাতের সম্পদের মতো তা নয় অর্থাৎ যেই দিন সে কোরবানি করবে ওই দিনই যদি তার সামর্থ্য আছে তাহলে সে আদায় করবে আরেকটা প্রশ্ন সফররত অবস্থায় যদি কেউ কোরবানি করে তাহলে কি আদায় হয়ে যাবে হ্যাঁ কোরবানি হয়ে যাবে যদি মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব নয় এবার প্রশ্ন হলো মেয়েদের জন্য কি কোরবানি বাধ্যতামূলক বা মেয়েদের জন্য কি কোরবানি ওয়াজিব হয় উত্তর হচ্ছে হ্যাঁ তা হবে মেয়েদের জন্যেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে যদি ওই মেয়েদের মেয়েরা সম্পদশালী হয় তার অর্থবিত্ত অনেক থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে কিন্তু তার যদি অর্থ সম্পত্তি না থাকে স্বামীর তাহলে স্বামীরটা আদায় করলে তারটা আদায় হয়ে যাবে আর তো যে তার যদি আলাদা সম্পদ থাকে তাহলে তার উপরে ওয়াজিব হবে স্বামীর সম্পদ থেকে যদি কোনো মহিলা কোরবানি দিয়ে দেয় তাহলে কি তা জায়েজ হয়ে যাবে যদি স্বামীর অনুমতি নিয়ে দেয় তাহলে তো অবশ্য জায়েজ আর যদি স্বামীর অনুমতি ছাড়া দেয় তাহলেও তা ইবনো তাইমিয়ার মতে জায়েজ হয়ে যাবে আদায় হয়ে যাবে একস আলেমরা নাকচ করেছেন এবার প্রশ্ন হলো হাতে টাকা নেই তবু যদি ধার করে কোরবানি দেয় হাতে টাকা নেই কিন্তু সে ধার করে কোরবানি দিচ্ছে তাহলে তার ক্ষেত্রে কি হবে তার ক্ষেত্রে কোরবানি হয়ে যাবে তবে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয় সে তার এই কাজে মুস্তাহাব আমল হিসেবে সব পাবে ওয়াজিবের সব পাবে না মুস্তাহাব হিসেবে তার টাকা নেই সামর্থ্য নেই তাকে ধার করতে বলেছে কে তাকে তো ধার করে কোরবানি দিতে বলা হয় নাই এই জন্য এই ফতোয়া তার জন্য তার উপরে ধার্য হবে এবার আসি আমরা আর পয়েন্ট যে জীবিত এবং মৃতের পক্ষ থেকে কোরবানি অর্থাৎ যারা জীবিত তাদের পক্ষ থেকে কেমন কোরবানি যারা মৃত তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা প্রশ্ন হলো মাতা পিতা ইন্তেকাল করেছেন তাদের পক্ষ থেকে কি কোরবানি করা যায়স উত্তর হচ্ছে হ্যাঁ তা যায়স কেউ না যায়জ বলেছেন এখানে আমরা যদি দুইটা মত থাকে তাহলে দুইটাই বলছি কেউ না বলেছেন কেউ বলেছেন মৃতর পক্ষ থেকে কোরবানি দেওয়া লাগবে না কিন্তু সঠিক মত হচ্ছে অভিমত বা পদ্ধতি ফতোয়া হচ্ছে তা এমন কি যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে জীবতে জীবিতরা কুরবানি দিতে পারবে সৌদি আরবের খ্যাতনামা অত্যন্ত মুফতি মরহুম মোহাম্মদ বিন সালে আল উসাইমিন তিন ভাগে ভাগ করেছেন যে এই কোরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া নিয়ে উনি তিন ভাগে ভাগ করেছেন একটা ভাগ করেছেন যে জীবিত মৃত পক্ষ থেকে একসাথে নিয়ত করা অর্থাৎ যারা মরে গেছে তাদেরও জন্য নিয়ত করলাম এবং যারা বেশি আছে তাদের পক্ষ থেকে নিয়ত করলাম যেমন এদের দলিল হলো যেটা জায়েস একবার কোরবানি করার সময়